ভারত থেকে ভিডিও কলে সাদিক কায়েমকে অভিনন্দন জানালেন শেখ হাসিনা। আবিদুলের জায়গায় আমি হলে নিজেই নিজেকে এতক্ষণে ভিপি ঘোষণা দিয়ে দিতাম, বললেন নগরপিতা ইশরাক হোসেন। বারবার দেশে আসতে বলায় ভিডিও কলে ছাত্রদল নেতাকে থাপ্পড় মারলেন তারেক রহমান। ভিপি পদের ভোটের ফলাফল দিতে দেরি হয়েছে, কারণ 17 বছর ভোট গণার অভিজ্ঞতা নেই, বললেন প্রধান নির্বাচন কমিশনার। ছোট্ট করে একটা কথা বলি, নোট নেন। মোদি পালালে মোদির চেয়ে বড় বিপদে হাসিনা, বললেন রুহুল কবির রিজভী। আর্জেন্টিনা এবং ব্রাজিলের এই সম্পর্ক চির অটুট থাকুক। ভোট গণনায় মিরাজ আফ্রিদিকে নেওয়া হয়েছে, তাড়াতাড়ি ফলাফল প্রকাশ করা হবে, বললেন প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন। ডাকসু নির্বাচনে ভিপি পদে হেরে কান্নায় ভেঙে পড়লেন রোনালদো। চ্যালেঞ্জ যত বড়ই হোক, সাদিক কায়েম তার থেকেও বড়। সাদিক কায়েম ভিপি পদে নির্বাচিত হলে আজ জাতির উদ্দেশ্যে ইংরেজিতে দোয়া করব, বললেন ইংরেজি বয় মোস্তাফিজ। ডাকসু ভোটে বিপুল পরিমাণ ভোটে নির্বাচিত হলেন লিওনেল মেসি। ছাত্রদল কর্মীরা ঘুমিয়ে থাকলে দেশ ক্ষয়ক্ষতির হাত থেকে নিরাপদে থাকে, বললেন ছাত্রদলের সভাপতি রাকিব চাচা। সন্তানের নাম রাখা নিয়ে তর্ক লেগে ভেঙে গেল 7 দিনের রিলেশন। নেত্রকোনায় পাওনাদারের ভয়ে দোকানের পিছন দিয়ে যাওয়ার সময় সাপের কামড়ের শিকার এক যুবক।